মাঝখানে বৃষ্টি নামছে, আবার বৃষ্টি নামছে, এখন আবার বৃষ্টি নেমে গেছে। সবাই সামনে আছে, আমি একটু পিছনের দিকে আছি। কিন্তু মোটামুটি ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তেছে, ওই দিক দিয়ে আবার সূর্য উঠে গেছে। সূর্য, বৃষ্টি, সকালবেলা ওয়েদার, পরিবেশ সব কিছু মিলে ভাই ফাটাফাটি, অস্থির। মানে মোটামুটি সময়টা অনেক লেট হয়ে গেছে, তাও কিন্তু আমাদের চট্টগ্রাম বান্দরবন ঢোকার কথা ছিল। এখন চিন্তা ভাবনা করতেছি আমরা চট্টগ্রামে থাকবো। আপনি বামে চাপেন ভাই, মানে চট্টগ্রামে থাকবো, ভাটিয়ারের দিকে হয়তো ঘুরবো টুরবো, এরকম একটা চিন্তা ভাবনা করতেছি। আর রাস্তাটা দেখেন, ওয়েদারটা, পরিবেশটা ভাই কেমন কেমন, সেরা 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 ভিউ, সেরা ভিউ, অস্থির ভিউ। যাক আলহামদুলিল্লাহ, রোদ বৃষ্টি, সকালবেলা ওয়েদার সব কিছু মিলে দারুণ দারুণ এক কথায়। ইয়েস, হাত ছেড়ে দিয়েছে কোন সাপড়ি।